দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী সালাতে দাঁড়িয়ে মানে কি এখনো সালাত শুরু করেননি, মুসাল্লা যারা মুসাল্লার দোয়া, এটাও বাজে কথা। এমন কোন দোয়া, মুসাল্লার কোনো দোয়া নেই হাদিসের মধ্যে। ইন্নি ওয়াজ্জাহাতু আছে, সেটা হলো আল্লাহু আকবার বলার পরে আপনি এটা পড়তে পারেন, এই কি কয় সানার মধ্যে আপনি সানা পড়লেন, এর ইন্নি ওয়াজ্জাহাতু পড়লেন, এই ধরনের আরো দোয়াগুলি আছে, এগুলি আপনি করলেন। এটা ভেতরের ব্যাপার, ইন্টারনাল ব্যাপার, এক্সটার্নাল নয়।
হচ্ছে জায়নামাজের দোয়া পড়ার মশলা বলেছিলাম না? জায়নামাজের কোনো দোয়া আছে? জায়নামাজের দোয়া কখন পড়ে? তকবীরের আগে না পরে? হানাফি ভাইরা তকবীরের আগে দুটি বা তিনটি করে বলেছি, ওদিকে আর যাচ্ছি না। নিয়ত পড়া আর জায়নামাজের দোয়া পড়া। এই জায়নামাজের দোয়া বলে যে দোয়াটি পরিচিত হানাফি সমাজে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে, সেই দোয়াটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। এই দোয়াটি হাদিসে আছে, কিন্তু জায়নামাজের দোয়া নয়। এটি তাকবীরে তাহরিমার পর দোয়া। শোনেন, স্পষ্ট হাদিস। তারপরে যদি কেউ না মানে তাহলে একে এরাজ, বিমুখতা ছাড়া আর কিছু বলা যাবে না। হাদিস শুনিয়ে দিচ্ছি, মুসলিম শরীফের হাদিস, আবু দাউদের হাদিস। বলছেন বর্ণনাকারী যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজাস্তাফতাহাস সালাহ, যখন নামাজ আরম্ভ করতেন, সালাত শুরু করতেন, কাব্বারা, কি করতেন? তাকবীর বলতেন, সুম্মা কালা, তারপরে বলতেন, সুম্মা মানে অতঃপর, কালা অতঃপর বলতেন, কি বলতেন? ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়া আনা আউয়ালুল মুসলিমিন পর্যন্ত। মুসলিম, আবু দাউদ। কি স্পষ্ট হইল? স্পষ্ট হইল যে এই দোয়া ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া কখন পড়তে হবে? তাকবীর দিয়ে সুম্মা, তারপরে। আরো শোনেন আরেকটি ভাষা, এখানে তো সুম্মা ছিল, আর ওখানে আছে বাদাত তাকবীরে, তাকবীরের পরে। আরো স্পষ্ট শোনেন, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আন্নাহু কানা ইযা কামা ইলা সালাতিল মাকতুবাতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ নামাজে দাঁড়াতেন, রাফা ইয়াদাই হাজওয়া মানকাবাইহি, দুই হাত উঠাতেন, হাজওয়া মানকাবাইহি, এখানে হাজওয়া মানকাবাইহি এলো। আর আগে শুরুতে বলেছিলাম কানের লতি পর্যন্ত, তাই না? আর এখানে মানকেব মানে হচ্ছে এই কাঁধ। আর অধিকাংশ হাদিসগুলি মানকেবের কথা আছে, তাহলে হাত ওঠানোর জন্য এতটাই যথেষ্ট। এটা হচ্ছে সুন্নত, এই সুন্নত যথেষ্ট। আর যদি কেউ আরেকটু ওপরে উঠায় কোনো অসুবিধা নেই, কিন্তু আবার কান ধরা আল্লাহু আকবার অথবা আল্লাহু আকবার না। হ্যাঁ, মহিলাদেরকে দেখা যায় একেবারে আল্লাহু আকবার না।
কানের লতির নিচে থাকবে অথবা কাঁধ পর্যন্ত, হাজওয়া মানকাবাইহি, কাঁধ পর্যন্ত। ওয়াসনা ও জালিকা আইজান ইজা কাযা কিরাতাহু, কিরাত শেষ করে রুকু ওয়ারা দাইয়ার কা, রুকুতে গেলে তখনও রাফে দেন করতেন। মাসলা আলেকটি চলে আসছে, রাফে দেনের মাসলা পরে বলবো। ওয়াসনা ওয়াইজা রাফা রাসা মিনার রুকু, রুকুতে যখন মাথা উঠে দেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলে তখন রাফে দেন করতেন। ওয়ালা ইয়ারফাউ ইয়াদাইহি ফি শাইইন মিন সালাতি হুয়া কায়িদুন, বসে রফুল ইয়াদাইন করতেন না, মানে সেজদায়, হ্যাঁ সেজদায় গেলেন বসে, বা সেজদা থেকে উঠে আবার দ্বিতীয় সেজদা দেওয়ার সময় এগুলো তো রফুল ইয়াদাইন করতেন, হাত উঠাতেন না। ওয়াইজা কামা মিনাস সাজদাতাইন মিন সাজদাতাইন রাফা ইয়াদাইহি কাযালিকা ফাকাব্বার, যখন দুই রাকাত নামাজ পড়ে যখন উঠতেন তখনও, মানে দুই রাকাত চার রাকাত বিশিষ্ট নামাজ বা তিন রাকাত বিশিষ্ট নামাজ প্রথম আত্তাহিয়াত পড়ার পরে তখনও রাফুল ইয়াদাইন করতেন, ফাকাব্বার তাকবীর বলতেন। ওয়ায়াকুলু হিনা ইয়াফতাতিহু সালাতা বাদাত তাকবীর, এটি হচ্ছে এই মাসলা, যে মাসলা আলোচনা করছি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যখন নামাজ শুরু করতেন বাদাত তাকবীর, তাকবীরের পরে, বাদাত তাকবীর মানে তাকবীরের পরে বলতেন, কি বলতেন? দোয়াটি শোনেন, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আর কোন riwayat আছে আউয়ালুল মুসলিমিন, কারণ এই উম্মতের প্রথম মুসলিমকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আউয়াল মুসলিমিন। কিন্তু আমি আপনি না আউয়াল মুসলিম বলবেন না, বলা ঠিক হবে না, বলতে হবে আনা মিনাল মুসলিম, আমি মুসলিমদের একজন। তারপরে আরো কিছু দোয়া পড়তেন ওর সাথে, আল্লাহুম্মা আনতাল মালিক লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আনতা রাব্বি ওয়া আনা আবদুকা যালামতু নাফসি ওয়া আতারাফতু বিযামবি ফাগফির লি যুনুবি জামিয়ান ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ওয়াহদিনি লি আহসানিল আখলাক লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আনতা ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা লা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আনতা লাব্বাইক ওয়া সাদাইক ওয়া আনা বিকা ওয়া আলাইকা ওয়া ইলাইকা ওয়ালা মানজা মিনকা ওয়ালা মালজা ইল্লা ইলাইক আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তিরমিজি। ক্বালা হাযা হাদিসুন হাসানুন সাহিহ, এই হাদিসটি হাসান, অত্যন্ত সুন্দর এবং সহিহ। তাহলে এই হাদিস দ্বারা স্পষ্ট হইল যে ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া এই দোয়া কখন পড়তে হবে? বাদাত তাকবীরে। আগের হাদিসে এসেছে মুসলিম শরীফে সুম্মা অতঃপর তকবীরের পরে, একই অর্থ। তাহলে তকবীরের আগে যদি কেউ ওয়াজাহাত ওয়াজিয়া পড়ে যায় নামাজের দোয়া সুন্নত হবে না বিদাত হবে? হাদিসের মোতাবেক আমল হবে না হাদিসের বিরোধিতা হবে? বিরোধিতা হবে, হাদিসের বিরোধিতা করে নামাজ পড়বেন। আল্লাহ পাক বুঝার যেন তৌফিক দান করেন, সংশোধনের যেন তৌফিক।
জায়নামাজে দাঁড়িয়ে আমরা যে ইন্নী ওয়াজ্জাহাতু পড়ি তা দলিল সম্মত কিনা? জি না, এটা হাদিসের নামে জালিয়াতি। রাহে বেলায়েত দুটো বই পাবেন বিস্তারিত।
দেখেন, সালাত যখন শুরু করি, আল্লাহু আকবার বলে যখন আমরা তাকবীরে তাহরিমা বাঁধি, তখন একটা দোয়া পড়তে হয়। অবশ্য আমরা অনেকে ভুল করে এই দোয়াটা জায়নামাজে দাঁড়িয়ে পড়ে ফেলি।
আমাদের দেশে প্রচলিত যে এটা জায়নামাজের দোয়া, আসলে এটা জায়নামাজে দাঁড়িয়ে পড়ার দোয়া নয়। এটা বিশ্বনবী তাকবীরে তাহরিমা বাঁধার পরে পড়তেন। আমরা যখন সালাতে দাঁড়াই, আল্লাহ বলে সালাত পরে অফার করো, আগে বলো তুমি শিরক করো কিনা। আমরা তখন বলি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল। আমরা নামাজের শুরুতেই ঘোষণা দিই, আল্লাহ আমরা শিরক করি না।
দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু পড়তে হয় না বোন, জায়নামাজের দোয়া হিসেবে এটা আমাদের সমাজে প্রচলিত আছে, এটা ভুল ধারণা। মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জায়নামাজই তো ছিল না, তাহলে জায়নামাজের দোয়া কোত্থেকে আসবে? তবে হ্যাঁ, এই যে দোয়া আমাদের দেশে প্রচলিত আছে জায়নামাজের দোয়া নামে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা কিন্তু দোয়াউল ইস্তিফতাহ, অর্থাৎ সালাত শুরুর দোয়া। আমরা যখন সালাত শুরু করব হাত বেঁধে, তখন সুবহানাকাল্লাহুম্মা যে সানা পড়ে থাকি, সানার জায়গায় আমরা এটা পড়তে পারি বা এটা সাথে পড়তে পারি। কিন্তু আপনার সালাত শুরু করার আগে জানামাজে দাঁড়িয়ে কোনো দোয়া নাই। এরকম কোনো দোয়া আছে মনে করে যদি সেখানে কেউ পড়ে, সেটা বরং